বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। এখন থেকে এই চ্যানেলটিতে বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ গণিতের শর্ট টেকনিকগুলো দেওয়া হবে। তো আশা করছি আমার এই ভিডিও ক্লাসগুলো থেকে তোমরা অনেক উপকৃত হবে। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ গণিতের শর্ট টেকনিক শিখে নিব। দুটি সংখ্যার লসাগু 84 এবং গসাগু 14। একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 হলে ছোট সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক পদে 2024-এ এসেছে। এছাড়াও বাংলাদেশ বেতার সহ সম্পাদক পদে 2019-এ এসেছে। তো এখন আমরা এই প্রশ্নের সমাধান খুব সহজেই করে নিব। তো প্রশ্নে যেহেতু আমার ছোট সংখ্যাটি কত চেয়েছে, কাজে আমরা ছোট সংখ্যাটি সমান সমান লিখব গসাগু ইন্টু ভগ্নাংশের ছোট সংখ্যা, ঠিক আছে? তো এটা যে তোমাদের লিখতে হবে এরকম না, জাস্ট তোমরা মনে রাখলেই হবে যে ছোট সংখ্যাটি বের করতে হলে তোমার গসাগুর সাথে ভগ্নাংশের ছোট সংখ্যাটা গুণ করতে হবে। অর্থাৎ এখানে দেখো প্রশ্নে আমার কি আছে, এখানে গসাগু কত দেওয়া আছে, 14 দেওয়া আছে, আর এখানে 2/3টা হচ্ছে কি আমার ভগ্নাংশ। এই ভগ্নাংশের আবার ছোট সংখ্যা কত, 2। তাহলে দেখো এই 14-র সাথে যদি আমি 2 গুণ করে দেই তাহলে কিন্তু আমার রেজাল্টটা বের হয়ে যায়, কেমন? আচ্ছা, তো একই রকমভাবে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুটি সংখ্যার লসাগু হলো 60 এবং গসাগু হচ্ছে 10। তো একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 হলে ছোট সংখ্যাটি কত? তো একই রকম উত্তর, এই যে আমার 10-এর সাথে কত গুণ দিতে হবে, যে দেখো ভগ্নাংশের ছোট সংখ্যা কত, 2, তাহলে 10-এর সাথে যদি 2 গুণ দেই তাহলে আমার রেজাল্ট বের হয়ে যায়, এই যে 20, কেমন? আচ্ছা, তো এখন যে বিষয়টা আমি নিচে লিখে দিয়েছি একটা লক্ষণীয় বিষয়, তা হচ্ছে যে তো বিভিন্ন পরীক্ষায় দেখা যায় যে এই প্রশ্নের এতটুকু সব একই রকম থাকে, কিন্তু লাস্টটা একটু কি করে ঘুরিয়ে পেঁচিয়ে দেয়। যেমন এখানে ছোট সংখ্যা না চেয়ে তোমার বড় সংখ্যাও চাইতে পারে, বড় সংখ্যাও চাইতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি কিভাবে রেজাল্টটা বের করবে? তো এখানে কিন্তু আমি লিখে দিয়েছি যে দেখো বড় সংখ্যাটি বের করতে হলে একই রকম নিয়ম, গসাগুর সাথে শুধুমাত্র ভগ্নাংশের বড় সংখ্যাটা তোমার কি করতে হবে, গুণ করতে হবে। যদি ছোট সংখ্যা চায় তাহলে গসাগু ইন্টু ভগ্নাংশের ছোট সংখ্যা, আর যদি বড় সংখ্যা বের করতে বলে তাহলে গসাগু ইন্টু ভগ্নাংশের বড় সংখ্যা আমার লিখতে হবে, কেমন? এটাই। এরপরে প্রশ্ন এখানে আরও কিছু একটু পেঁচিয়ে দিতে পারে, যেমন এখানে বলতে পারে যে সংখ্যা দুইটি কি কি, হ্যাঁ সংখ্যা দুইটি কি কি। তো সেই ক্ষেত্রেও একই রকম বিষয়, আমার ছোট সংখ্যাটি এবং বড় সংখ্যাটি উভয় আমি কি করে নিব, বের করে নিব, ঠিক আছে? যেমন যদি এই প্রশ্নে আমাকে জিজ্ঞাসা করে যে এখানে সংখ্যা দুইটি কি কি, ঠিক আছে, ছোট সংখ্যাটি কত, এটা না জিজ্ঞাসা করে যদি বলে যে এখানে সংখ্যা দুটি কি কি, তাহলে কিন্তু সেই সংখ্যা দুটি এই অপশনে দেওয়া থাকবে। আর সেগুলো আমরা কিভাবে বের করব, এই যে দেখো, এই 10-এর সাথে একবার 2 গুণ করে আমি একটা 20 পাবো, মানে ছোট সংখ্যাটা পেয়ে যাব। আবার 10-এর সাথে 3 গুণ করলে আমি 30 পেয়ে যাবো, অর্থাৎ বড় সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে, এখন এই দুইটা সংখ্যা যদি আমি জানি, অর্থাৎ ছোট সংখ্যা এবং বড় সংখ্যা যদি আমি জানি, তাহলে যদি এখানে প্রশ্ন করে এই সংখ্যা দুটির বিয়োগফল কত, হ্যাঁ সংখ্যা দুটির বিয়োগফল কত, তাহলে আমি সংখ্যা দুটি বের করে কি করব, বিয়োগফল করে দিব, তাহলে হয়ে গেল, বিয়োগ করে দিব। আর যদি যোগফল চাই তাহলে যোগফল বের করব, যদি গুণফল চাই তাহলে আমি গুণফল বের করব। অর্থাৎ প্রশ্নটা মূলত যেভাবে ঘুরিয়ে আসুক না কেন সেভাবেই তুমি পারবে, এবং এগুলো কিন্তু ঘুরিয়েও আসে। ঠিক আছে, বিভিন্ন বিসিএস পরীক্ষায় কিন্তু ঘুরিয়ে আসে। তো আশা করছি তোমরা আমার এই ভিডিও ক্লাসটি থেকে উপকৃত হয়েছ। সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।